দেবু, তুই যা রেঁধেছিস না,
সবাহ্য অভ্যন্তর শুচি। ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং জনচরাচরং তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আহা হা, অসাধারণ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরমিতলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ঠিক আছে, 1:30 থেকে 2টার মধ্যে আসতেছি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব
গুরু চক্ষুরাততম। ওম শ্রী বিষ্ণু ওম নমঃ। পবিত্র পবিত্র বাসরবস্থাঙ্গত বিবাদচ্ছরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
দেখিস গায়ে পা লাগাইস না।
ওম অখণ্ড মাধব বাজি মাধব বাজি মাধব রীতি মাধব রীতি।
ওম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণিতং
ওম ফট স্বাহা।
ওম হ্রিং ওম গাং গণেশায় বাসুদেবায়।
ওম নমো ভগবতে
ওম ওম গাং গণেশায় নমঃ।
ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং প্রসাদগন্ধমুপমধুপবলদন্তাঘাতবিদারিতরুধির সিন্দুর সভাকরং সিদ্ধিমত কামদং গাং গণেশায় নমঃ।
বন্ধুরা, আজ সরস্বতী পুজো, সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা, প্রস্তুতি চলছে সরস্বতী পুজোর খিচুড়ি রান্না। বন্ধুরা, একটা কথা কয়ে নেওয়া ভালো, মানে এই যে রান্নাবাড়ি দেখাচ্ছি, আমি কিন্তু কদাচিৎ করি, যে আমার খুন্তি আছে উনিই কিন্তু রান্না করে রোজ। মানে আমি হঠাৎ হয়তো একদিন করলাম, তো এটাতে ভাবার কোনো কারণ নেই যে আমি রোজ রোজ রান্না করি, ঠিক আছে? তাহলে খুন্তির ক্রেডিটটা কম হয়ে যাবে। আগেই বিধিসম্মত সতর্কীকরণ দিয়ে রাখলাম। এবং এই যে সমস্ত আয়োজনগুলো, মানে সবজি কাটা এই সুচারুভাবে, এগুলো কিন্তু খুন্তি সব রেডি করে দিয়েছে।
একটু নুন দিবা আর একটু চিনি দিবা। একটা গোটা দিছি। আসতে থাকি, পরে জলটা শুকাক, তারপর দিয়ে।
বন্ধুরা, সরস্বতী পূজার শুভেচ্ছা সবাইকে। আমি লোভিনোলার রেসপেক্টে আজকের দিনে, মানে সরস্বতী পুজোর টা কেন বিশেষ দিন, কারণ কিছু স্পেশাল খাবার দাবার ব্যাপার থাকে। সরস্বতী পুজোর সাথে খিচুড়ি এটা সমার্থক ব্যাপার। সরস্বতী পুজো, খিচুড়ি, লাবড়া, যেটা স্কুলে বিভিন্ন প্রতিষ্ঠানে হয়। এক হচ্ছে আমাদের এখানে বিশ্বকর্মা পূজার দিন খিচুড়ি, আর হচ্ছে সরস্বতী পুজো। তবে বাড়িতে যেটা হতো, তো সকালে একটা স্পেশাল মেনু থাকতো, সেটা হচ্ছে দই চিড়ে খাওয়া হতো সকালে। আর দুপুরবেলায় ছিল হচ্ছে খিচুড়ি, লাবড়া, ঘন্ট, ভাজা বিভিন্ন ধরনের। যে লোভিনোলার রেসপেক্টে আজকের দিনটা আমার কাছে বিশেষ ব্যাপার। তবে বয়স বাড়ার সাথে সাথে সেই হেভি ডোজগুলো লোভিনোলা এখন আর নিতে পারে না, যার জন্য হাফ পার্টকে কাটা হয়েছে। সকালের পর্বটা বাদ গেছে, দই চিড়েটা বাদ গেছে, কিন্তু দুপুরের যেটা খিচুড়ি, লাবড়া, চাটনি, ভাজা, সেটা স্টিল এখনও কন্টিনিউ করা হচ্ছে, সেটাই দেখাচ্ছি, দেখুন।
মা
দেখালাম, মানে চালটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নেওয়া হলো। ভেজে নেওয়ার জন্য কি হয়, মানে আমরা যখন পায়েস খাই অনেক সময় দেখা যায় যে ভাত ভাত লাগে, সেই ব্যাপারটা কিন্তু সেই সেন্সটা আসবে না। 2 চামচ দিলাম। আমরা যেমন পায়েস খাই, অর্থাৎ দুধের মধ্যে চাল সেদ্ধ হয় আর কি, তার মধ্যে বিভিন্ন প্রক্রিয়া থাকে, সেইখানে পায়েস তৈরি হয়।
হয়েছে
ফিরনিটা হচ্ছে চাল সেখানে থাকবে না, সেখানে থাকবে হচ্ছে চালের গুঁড়ো থাকবে। মানে দুধের মধ্যে আমরা যখন চাল দিয়ে করছি,
পুষ্প, বিল্ল পত্র, অর্ঘ্য,
পুষ্প বিল্ল পত্র
একটা ইনফিউশন করার চেষ্টা করলাম, অর্থাৎ ফিরনি এবং পায়েস, মানে মোগলাই খাবারের যে ফিরনি এবং তার সাথে পায়েসের একটা সংমিশ্রণ করে একটা আলাদা, মানে পায়েস আমাদের রেসপেক্টে এটা পায়েসই হবে, তার সাথে ফিরনির কিছু সেন্স থাকবে, তার মধ্যে আবার নলেন গুড় দেওয়া হবে যেটা, এবং শেষে যেটা দেব সেটা হচ্ছে কনডেন্সড মিল্ক দেব।
নলেন গুড়, পুষ্প, বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবেভ্যো নমোস্তু।
পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী।
এটা একদমই নতুন, মানে আমার একটা নতুন ভাবনার থেকে এটা করছি আজকে সরস্বতী পুজোর দিন। একটু ঘিয়ে ভেজে নিলে বা একটু ঘি, মানে চালটা জলের মধ্যে ভিজিয়ে একটু ঝরা দিয়ে একটু ঘি মেখে রেখে অল্প একটু জাস্ট খালি খোলায় একটুখানি ভেজে নিলে, হালকা করে, বেশি ভাজা নয় কিন্তু, একটুখানি সাতলে নিলেই সেটার টেস্টটা অন্যরকম হয়ে যায়।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী দেবী বিদ্যাং দেহি নমস্তুতে।
মহাবিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ নমস্তুতে।
তাহারে বীণারঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতম মহাগহম ছায়াগর্ভসম্ভূতম।
নিজের ঢাক নিজেই পেটাই। আহা হা হা, অসাধারণ। দেবু, তুই যা রেঁধেছিস না। বলুন ম্যাডাম, ক্ষমা ঘেন্না করে খিচুড়ি
ভালো হচ্ছে।
ঘন্ট
ঘন্ট খাইনি এখন।
খেয়ে বলুন, আমাকে উদ্ধার করুন।
10 দিলাম, 10-এ 10 দিলাম।
আপনি?
10-এ 9 ঝালের জন্য।
আচ্ছা ব্যাস। না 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 না,
একটু খান, একটু খান দাদা। আমার রাগ।
মানে পায়েসে একটা গন্ডগোল হয়েছে, মানে আমার অ্যাকচুয়ালি খেয়াল ছিল না এটা নলেন গুড়ের হবে, তো সেখানে কিছু ওটা হয়েছে, মানে মিক্স ম্যাচ হয়ে গেছে। ওই গুরুচণ্ডালি, মানে যেটা হচ্ছে বাতাসা বা চিনির পায়েসে দারুচিনি বা তেজপাতা দেওয়া হয়, সেখানে আমার খেয়াল ছিল না এটা শীতকাল, সেখানে নলেন গুড় দেওয়া হবে, তো তার
এটা দিয়ে এখন করতে হবে। তোকে দিয়েছে চাটনি দিয়েছি তো, পায়েস খা।
আগেই অলরেডি তেজপাতা এবং দারুচিনি দিয়ে দিয়েছি, কিন্তু নলেন গুড় দিতেই হবে, দিলাম। এই জন্য একটু গুরুচণ্ডালি হয়েছে, বাট ওভারঅল মানে ফ্লেভারটা বাদ দিলে টেস্টের দিক থেকে কিন্তু ভালো আছে।